ডেবরায় তৃণমূলের প্রতিবাদ মিছিল ও সভা। সম্প্রতি নীতি আয়োগের বৈঠকে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার প্রতি বঞ্চনা নিয়ে বলতে গেলে মাইক বন্ধ করে বলতে না দেওয়ায় সরব বঙ্গ তৃণমূল। বিধানসভাতেও এই প্রসঙ্গ নিয়ে শাসক বিরোধী তরজা চলছে। এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অপমান করার প্রতিবাদে গর্জে উঠল ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেস। আজ পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরায় তৃণমূল ব্লক সভাপতি প্রদীপ করের নেতৃত্বে গোটা ডেবরা বাজার এলাকায় মিছিল করল তৃণমূল কংগ্রেস। মিছিল শেষে ডেবরা বাজারে পথসভাও করেন নেতৃত্বরা। বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে সুর চড়ান তারা। আগামী দিনে বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে দলীয় নির্দেশে বৃহত্তর আন্দোলনে নামার ডাক দেন। বলা বাহুল্য, গত কয়েকদিন ধরে ডেবরা ওভারব্রিজের নিচে অবস্থানে বসেছে ডেবরার ফুটপাতের ব্যবসায়ী ও দোকানদারেরা। তাদের পাশে থাকারও আশ্বাস দিয়েছেন তৃণমূল নেতারা।
গত সাতাশে জুলাই দিল্লিতে নীতি আয়োগের যে বৈঠক ছিল, সেখানে আমাদের বাংলার দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার প্রতি যে বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে, সময় কম দেওয়া, মাইক্রোফোন কেড়ে নেওয়া, তারই বিরুদ্ধে ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের প্রতিবাদ মিছিল এবং শেষে সভা।
এই প্রতিবাদ মিছিল থেকে কি বার্তা দেবেন? ডেবরা ব্লকে কি বার্তা দেবেন?
সমস্ত মানুষই জানে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রচার মাধ্যম, যে যেদিন থেকে কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপি নেতৃত্বাধীন সরকার পশ্চিম বাংলার প্রতি যে অর্থনৈতিক বঞ্চনা, সাথে সাথে বিভিন্নভাবে একশো দিনের কাজের টাকা থেকে বাংলার গরিব মানুষদেরকে বঞ্চিত, আবাস যোজনা থেকে বঞ্চিত, সমস্ত কিছু সরকারি যে সমস্ত ট্যাক্সের টাকা বাংলা থেকে নিয়ে যায় তার সমস্ত কিছু যে দেওয়ার ব্যাপার থাকে, সেইগুলো থেকে বাংলাকে অর্থনৈতিকভাবে জর্জরিত করে তোলার যে প্রয়াস, তারই বিরুদ্ধে প্রতিবাদ।
তাতে বিজেপি বলছেন না এরকম কোনো কিছু হয়নি, সকলকে সমান অধিকার দেওয়া হয়েছে।
না, একদম সর্বৈব মিথ্যা কথা। আমাদের নেত্রী মিথ্যা কথা বলতে পারেন না, কারণ তিনি এসে বলেছেন এবং সেখানে প্রমাণিত অন্যান্য রাজ্যে যে সমস্ত মুখ্যমন্ত্রীরা ছিলেন, যারা বিজেপির জোটের শরিক, তাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে। বাংলার মানুষের কথা, বাংলার মানুষের কণ্ঠস্বর আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী তুলে ধরতে চাইছিলেন, সেখানে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, ওনাকে বাধা দেওয়া হয়েছে।
তৃণমূল কংগ্রেস
ওরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে। ওই গরিব মানুষদের প্রতি আমাদের নৈতিক সমর্থন আছে, কারণ ওরাও জানে, ওরাও আমাদেরকে বলেছে যে আমরা জাতীয় সড়ক সম্প্রসারণ কি ড্রেনেজের বিষয় নিয়ে যদি আমাদেরকে উঠতে হয় আমরা রাজি আছি, কিন্তু পূজার প্রাককালে হৃদয়বান মানুষ হিসাবে কারোর মনে আঘাত দেওয়াটা কাম্য নয়। আমরা জাতীয় সড়ক কর্তৃপক্ষকে আমাদের দলের পক্ষ থেকে আবেদন নিবেদন করছি যে পূজা পর্যন্ত প্লিজ এদেরকে কনসিডার করা হোক।
তৃণমূল কংগ্রেস বারবার বলে বাংলার প্রতি বঞ্চনা, বাংলার প্রতি কিসের বঞ্চনা?
অর্থনৈতিক বঞ্চনা বা গরিব মানুষের আবাস যোজনা থেকে বঞ্চনা করা হয়েছে, একশো দিনের কাজের টাকা, সড়ক যোজনার টাকা থেকে বিভিন্ন বিষয় নিয়ে আমাদেরকে বঞ্চনা করা হয়েছে।